বৃষ্টিটাই যেন ভালো ছিল বিরাট কোহলিদের জন্য। বৃষ্টির পানির সাথেই যেন নিজেদের মান সম্মানও এবার ভাসিয়ে দিলেন বিরাট কোহলিরা। বৃষ্টি বিঘ্ন ম্যাচে এদিন ১৪ ওভারের থ্রিলার। শুরুতে ব্যাট করতে নেমেই ব্যর্থ বিরাট কোহলি, ফিল সল্টরা। সল্ট কোহলি ব্যর্থ হলেই যেন ব্যর্থ হয়ে যায় আরসিবি। এদিনও সেই প্রমাণটাই যেন দিয়ে গেলেন এই দুই ক্রিকেটার। শুরুতেই মাত্র ৪ রান করে আউট হন ফিল সল্ট, এরপরেই মাত্র ১ রান করে সাজঘরে ফেরেন বিরাট কোহলিও। ৪৫ রান তুলতেই ৭ উইকেট হারিয়ে এদিন বিপাকে বিরাট কোহলির বেঙ্গালুরু। একসময় মনে হচ্ছিল মাত্র ৫০ রানের মধ্যেই হয়তো আটকে যাবে বিরাট কোহলিরা, কিন্তু সেখান থেকেই দলকে দুর্দান্তভাবে এগিয়ে নিয়ে গেছেন টিম ডেভিড। টিম ডেভিডের ২৬ বলে ৫০ রানের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে ৯৫ রানের লক্ষ্য দাঁড় করায় বেঙ্গালুরু। জবাবে ব্যাট করতে নেমে পাঞ্জাব কিংসের শুরুটাও ভালো হয়নি। তবে ১৪ ওভারে ৯৫ রান তুলতে খুব একটা বেগ পেতে হয়নি পাঞ্জাব কিংসকে। আর মাত্র ১২ ওভারে জয়ের দেখা পেয়ে যায় পাঞ্জাব কিংস। বৃষ্টিবিঘ্ন ম্যাচে ১৪ ওভারের থ্রিলারে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের কাছে আবারও হেরে বসলেন বিরাট কোহলির বেঙ্গালুরু। তবে দলের এমন গুরুত্বপূর্ণ ম্যাচে বিরাট কোহলিদের এমন পারফরমেন্স সত্যি দুঃখজনক।